না না সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল হয়তো একটু রান কম দেখে মনে হচ্ছে ইয়া মানে একটু সবাই বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল বাট নর্মাল সব ঠিক ছিল উইকেট ছিল উইকেট আলহামদুলিল্লাহ ভালো ছিল না উইকেট নর্মালি ব্যাটসম্যান বলার যে যেভাবে পারে ভালো ছিল দুই দিক দিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ আচ্ছা

ওই সময়ের মেজাজটা বুঝতে পারবেন এটি একটু শেয়ার করা একুশ যখন বিগত একটা লাইফ পেলেন জীবন পেলেন তারপর তিনি আবার আউট হয়ে গেলেন তারপর আসলে ড্রেসিং রুমের দিকে তার না দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল এক্সট্রা কোনো কিছু করে নেই স্বাভাবিকভাবে একটু সবাই সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে হবে লং টাইম তো নর্মালি দাদাও চাইছিল হয়তো বা হয় নেই তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ আর আরেকটা প্রশ্ন যেটা একটা টি টোয়েন্টিতে ব্যাটসম্যানদের একটা বড় রকমের আধিপত্য থাকে প্রভাব থাকে এবং আমরা জানি আমাদের বলিং স্ট্রেন্থ আসলে টস জিতে ব্যাটিং নেওয়া সেক্ষেত্রে কি ব্যাটসম্যানদের আসলে সেভাবে যাচাই করে দেখ তাকে বলছি যে ব্যাটসম্যানদের আসলে অনুশীলন একটু বেশি হতো কিনা যদি বাংলাদেশ ব্যাটিং থাকে তো সেটা না সেটা তো আমি বলতে পারবো না সেটা হচ্ছে ক্যাপ্টেন আর কোচের ইয়া তো আমরা নর্মালি আমাদের যখন যে রোল থাকে তো আমরা চেষ্টা করি রোল প্লে করার সেটা ব্যাটিং হোক আর বলিং হোক আগে

না না এরকম ধরে নিই আমরা সব সিচুয়েশনে রেডি ছিলাম বাট যখন যেটা লাগে তো ওই সময় হয়তো ওইটা লাগে না এই সাথে মানে আপনি যেগুলো শিখেছেন করে চেষ্টা করছেন যে চেষ্টা করছেন না আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না আমাদের আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরো একটু মানে স্ট্রেন আনতে চাচ্ছি যেগুলোর আরও ইফেক্টিভ হয় নিয়ে কাজ করতেছি না আমি আলহামদুলিল্লাহ হ্যাপি আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি তো ইনশাল্লাহ আরও চেষ্টা করবো ভালো করার না আমরা সবসময় টিম হয়ে খেলতে চাই এবং জেতার জন্য নামি তো আমরা চেষ্টা করবো যে নেক্সট ম্যাচে বলি হবে যে না অবশ্যই বলাররা আমরা সবাই পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কীভাবে কোন বলিং করতে হবে তো আশা করি আরো ভালো হবে ইনশাল্লাহ নেক্সট ম্যাচে থ্যাংক ইউ থ্যাংক ইউ